নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন যাচ্ছি ভাগ্নেদের বাড়ি একটু পালং শাক আনতে। মা তো পালং শাক ছাড়া অন্য কিছুই ততটা খেতে চাইছে না, আর পালং শাকে তো প্রচুর ক্যালোরি। আমরাও চাই যে একটু পালং শাক খাক, কিন্তু আমাদের তো খেতে পালং শাক কমে এসছে, টান পড়ে গেছে। ভাগ্নেদের খেতে প্রচুর পালং শাক আছে। তো বৌমাকে ফোন করতে বললো যে মামি এসে নিয়ে যাও, তো তার জন্যই বেরিয়ে পড়েছি ভাগ্নেদের বাড়ি যেতে। আর যেতে যেতে এইখানে একটা মাঠ, আর মাঠের ওই দিকটা সুন্দর এই সূর্য প্রায় ডুবো ডুবো ভাব, এই বিকালবেলায় গোধূলি বেলায় খুব সুন্দর দেখাচ্ছে সূর্যটাকে। তো এখান দিয়েই পর্বটা শুরু করছি। বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি সেই অনুপ্রেরণাটা যোগাবেন। তো ঐশিকা আর আমি বেরিয়ে পড়েছি। আর এই খালের কথা তো বলার নেই, খালে তো পানা ভর্তি। আগে যখন সে বর্ষাকালে অনেক আগে একটা পর্বে দেখিয়েছি যে এই খাল থেকে আর মাগুর মাছ ধরেছিলাম, অনেকটা মাগুর মাছ বড়শি দিয়ে, টোপ বড়শি। আর সেই খালে এখন জল কমে পানা অনেকটা নিচে নেমে গেছে। আগে তো এই পাড়ার কানায় জল ছিল, আর এইখানে আমার মনে আছে একটা কুচে মাছ ছাড়িয়ে গেছিল। তাই একটা বড়শিতে একটা মোটা কুচে মাছ ধরেছিল সেই মাগুর মাছ মারার সময়। তো আমি সত্যি সত্যি সেদিন মন খারাপ করেছিলাম খুব, আর দেখাতেও পারিনি আপনাদের যে কুচে মাছটা কত বড় ছিল। এরকম তুলেছি আর এই পানার গায়ে জড়িয়ে আবার ছাড়িয়ে চলে গেছিল এই খালে। খালটা অনেকটা জল কমে গেছে, আর ধার দিয়ে যাচ্ছি তো সেটা আমার মনে পড়ে গেল কুচে মাছটার কথা। এত মোটা হলুদ রঙের কুচে মাছ তো চলে গেছিল এই খালে। এখন ভাগ্নেদের বাড়িতে যাবো একটু তাড়াতাড়ি পাঠান করে, বেলা বসে গেছে প্রায়, আবার বাড়ি ফিরতে হবে। অলিভিয়াকে রেখে এসেছি। আর এই যে মাছ ধরায়, মাছ তো আমি ধরি, আর আমার সঙ্গে ধরে ঐশিকার বাবা নিজে। তো ঐশিকার বাবার একটা নেশা মাছ ধরাটা, আর ঐশিকার বাবা নানান পদ্ধতিতে মাছ মারতে পারে। আমি হয়তো সবটা দেখিনি, কিন্তু আগে শুনেছি যে বিয়ের আগে প্রচুর, মানে যখন মল্লাখালী বাড়ি ছিল আমাদের গ্রাম বাড়ি, যেটা মল্লাখালী, এখানে বড়দা বড়দিরা থাকে, ওখানে এখনো আমরা যখন যাব ওখানে দেখাবো। আর ওইখানে নাকি প্রচুর মাছ মারতো, নদীর পাশেই বাড়ি ছিল আগে আমাদের, তো নদীর থেকে প্রচুর মাছ ধরতো। তো সেই সব অনেক কৌশল, সময় পাই না, সময় পেলেই দেখাবো। চলো ওই একটু গপুর জন্য খাবার কিনে নিই। তাহলে দুটো নেওয়া। প্রচুর ছাগল আসছে তো ওপারে।
কুকুরটা আসছে দেখে বাচ্চাগুলো ওর মার আড়াল হয়ে গেছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, মানে এগুলো কি জানিস কি ফুল গাছ? এই হলুদ হলুদ
সর্ষে।
ওরা কিন্তু জানে না যে আমরা আসছি। কি করছে সবাই তো কে জানে। হ্যাঁ গপু, গপু এসো, গপু
ও, তোমার কি নাম?
পার্থ প্রামাণিক।
তোমার কি নাম? তোমার
আয়ুষ মন্ডল।
আয়ুষ মণ্ডল। আর তোমার ঠাকুরদার নাম কি?
অরবিন্দ মন্ডল।
আর দাদুর নাম?
দাদুর নাম?
হ্যাঁ,
ভুলে গেছে, ভুলে গেছে গপু, ভুলে গেছে।
দাদুর নাম কি?
দাদুর নাম
সামনে দিয়ে নাও, দিয়েছ? এ গপু তুই যাবি না? দেখ কুকুর, দেখ কি করছে। এক প্লাস্টিক শাক নিয়ে নিয়েছে, আর ধরছে না প্লাস্টিকে, বড় প্লাস্টিকের এক প্লাস্টিক। আর এবার বাড়ির দিকে যাবো, কারণ অলিভিয়াকে রেখে এসেছি, ও ছোট কান্নাকাটি করবে। চল যাই, যাবি? এসো ফাঁকা পেলে তাড়াতাড়ি চলো। ওই সেটা সন্ধ্যা হয়ে এসছে প্রায়। গনুটা কি করছে তো কে জানে। আমরা বাড়ির কাছেই চলে এসছি হাঁটতে হাঁটতে, আর সন্ধ্যাও প্রায় নেমে এসছে। চলো চলো এবার রেডি হো, পড়তে যেতে হবে তো। এই যে এই ক্যালেন্ডারটা আমরা যে গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দিরে গেছিলাম সেই মন্দির থেকে দিয়েছে। এখানে আমাদের পাশের বাড়ি ইনি একজন উনি ওখানে থাকেন, কাজকর্ম করেন, মন্দিরের দেখাশোনার দায়িত্বে থাকেন। তো আমাদের এই ছবিটা দিল যে গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দিরে গেছিলাম সেইখানকারই প্রতিমারই ছবি। তো ক্যালেন্ডারটা গুছিয়ে রাখবো। আর তার সঙ্গে কালকেরে গেছিলাম ভাগ্নেদের বাড়িতে শাক আনতে, দেখিয়েছি, আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, তো রাত্রেবেলা আর শাক তো দেখাতে পারিনি। সকালবেলা উঠে মায়ের জন্য রান্না করলাম। আর এখন হয়তো ফোনে গান শোনা যাচ্ছে কিছুটা। বাড়ির পাশে একজনের শ্রাদ্ধ শান্তি কাজ হচ্ছে, তাদের বাড়িতে আজকের কাজ ঘর আর খাওয়া দাওয়া আছে, তো পাশেই একদম আমাদের বাড়ির পাশেই গানটা হচ্ছে, ওই জন্য এতটা সাউন্ড আসছে। আর এখন বেরিয়ে পড়েছি, যাবো ওদের বাড়ি একটু ওই কাজ ঘরের দিকে। গানটা আমাদের বাড়ির পাশেই হচ্ছে। আমাদের অলিভিয়া ঘুমিয়ে পড়েছে, আর মা খেয়ে একটু রৌদ্রের দিকে গেছে। মা তো আর কিছুই খেতে পারছে, পালং শাকটা করে দিয়েছিলাম, তার সঙ্গে অন্য তরকারি ছিল, তো মা খেয়ে রৌদ্রে বসে আছে। আর আমি এই বেরিয়ে পড়েছি, এখন ওদের বাড়ি যাবো। আর ঐশিকা স্কুলে গেছে, তো এখন ওইদিকে রওনা দেবো। অলিভিয়া
অলিভিয়া ঘুমিয়ে আছে এখানে।
জয় জয় রাম সীতা প্রেমানন্দ হরি হরি বল। জয় জয় গ্রামের মঙ্গলার্থ হরি হরি বল। জয় জয় লায়কের মঙ্গলার্থ হরি হরি বল। জয় জয় রাধাকৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল। হরি বল হরি বল হরি বল।
ওখানে
যেন পার্কে ঢুকছি যেন আমরা।
এটা চারিদিকে ফুল গাছ লাগিয়েছে না মেজদিরা, তো এখান দিয়ে চারিদিকটা এইখানে
রান্না হয়েছে শাক, শাক নিরামিষ,
সব নিরামিষ,
শাক নিরামিষ। ওখানে আছে শুক্তোর তরকারি,
বেগুন শুক্তো,
বেগুন শুক্তো,
তারপর যে ডাল মুসরি গরুতে দিয়ে
তারপরে আছে ডাল, ডালের পরে কি আছে বাঁধাকপি, চিংড়ি মাছের তরকারি, আর
মাছ আছে,
মাছ আছে, মাছের পরে চাটনি আছে, চাটনি আছে,
পাঁপড় আছে, মিষ্টি আছে।
পাঁপড় আছে, মিষ্টি আছে। এই হচ্ছে রান্নার ব্যবস্থা। যাদের বাড়ির কাজ তাদের বাড়িতে জায়গা নেই, তো এই হচ্ছে আইটেম। এইটা ভাত বাড়িয়ে দেওয়া হচ্ছে, এরপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। নতুন ঘর ছিল, সেই ঘরে আপাতত খাওয়ার ব্যবস্থা এখানে করা হয়েছে।
হ্যাঁ ভাই, তোর বাবার ভাত দে।
হে তেরে গেলে তলা কি গ্লাসের
হ্যাঁ, দিকেন ভাত।
বড়
রান্না নাই খারাপ হয়ে যাচ্ছে, একটু বলো কিছু।
রান্না খারাপ হবে কেন? না, রান্না ভালো হয়েছে। মিষ্টি খাওনি? আমরা এসে খেতে বসে গেছি। আর এই যে এই দিদির বাবার কাজ হলো, দিদিও আমাদের সঙ্গে বসে গেছে। এদিকে আমাদের পাড়ায় আমরা সবাই পাশাপাশি থাকি, সবাই একসঙ্গে খেতে বসে গেছে। আর আজকে তরকারিগুলো সত্যি সত্যি ভালো হয়েছে। আমাদের বাড়ি যে রান্না করেছিল, যে রাঁধুনি, সেই দাদাই আজকে এখানে রান্না করেছে। হ্যাঁ, টাটা বন্ধুরা।
টাকা থেকে পড়ে।
খেতে গেছিলাম তো পাশে কাজ ঘর হচ্ছে সেখানে, অলিভিয়া আর আমি খেয়ে চলে এসেছি। ও বাবা কিন্তু এখন ওই কাজ ঘরে কাজ করছে, আসতে পারিনি। একটু রেখে যাবো মনে করেছিলাম বাড়িতে। আমি যাচ্ছি এখন ঐশিকাকে আনতে। আমি আর ড্রেস চেঞ্জ করিনি, একেবারে বেরিয়ে পড়েছি, কারণ স্কুলের থেকে ওর আনার টাইম হয়ে গেছে ওই জন্য। আর অলিভিয়া কান্নাকাটি করছে, থাকছে না। আর ঠাকুরমা একটু অসুস্থ, রাখতেও পারছে না। আর এখন তো খুব দুষ্টুমি করে, আর একটু পা হয়েছে, টুকটুক করে হাঁটতে শিখেছে, তো ওই জন্য বেরিয়ে পড়েছি ওকে নিয়ে। ওর বাবা তো ওখানে, আর আমি অলিভিয়াকে নিয়ে এখন যাবো দিদিকে আনতে। চলো তাড়াতাড়ি চলো, আবার ছুটি হয়ে যাবে দিদি ভাই। আমি বেরিয়ে পড়েছি, আর রাস্তাটা সত্যি সত্যি দুপুরের টাইমটা একদম শুনশান। আমার সঙ্গে বাপরাপ্তি বলে যে মেয়েটা ঐশিকার সঙ্গে যায়, তারা আজকে আগেই চলে গেছে। এই রাস্তাটায় প্রায় অটো যায়, কিন্তু আজকে একদম শুনশান। তো আমরা এই চলেছি অলিভিয়া আর আমি দুজন মিলে। এই যে অলিভিয়া আর আমি দুজন মিলে যাচ্ছি। হ্যাঁ গাড়ি তো আমাদের অলিভিয়া গাড়ি দেখে কিন্তু খুব খুশি হচ্ছে যে গাড়ি কই, গাড়ি কোথায়? অলিভিয়া ভালো লাগছে? অলিভিয়া বাড়িতে থাকলে একটু বিরক্ত করে, কিন্তু রাস্তায় বেরোলে খুব ভালো। আমরা স্কুলের কাছে চলে এসেছি, আর স্কুলে এবার ঢুকছি। এইটা মেন গেট, আর এই ডান সাইডে মাঠ। আগে এসেছি মাঠ দিয়ে, আর আজকে ঢুকছি এই মেন গেট দিয়ে। 1 2 ছুটির পরে এখনো 3 বার হয়নি, ঐশিকা এখনো এসে পৌঁছায়নি, এবার বার হবে ঐশিকা। সব দৌড়ে দৌড়ে আসছে। এই যে ঐশিকা এসে গেছে, চলো ঐশিকা। দোলনা চড়ছে এদিকে সবাই, দুটো দোলনা আছে তো সবাই চড়ে। সবাই বলতে বাচ্চারা স্কুল ছুটির পর। একা একা ভিডিও করতে করতে যাচ্ছি, আর এবার বাড়ির পথে রওনা দেবো।
কোন মাঠে?
ঐশিকাকে নিয়ে বাড়ি ফিরছি, আর অলিভিয়ার বাবা দেখি এগিয়ে এসছে। তো এখন ক্যামেরা ধরছে অলিভিয়ার বাবা। ও বাবা এগিয়ে এসছে, বাবার কাছে যাবে? বাবার কাছে যাবে? যাবে তুমি? চলো তাড়াতাড়ি চলো। অলিভিয়া ওর বাবার কোলে উঠে গেছে, আর আমি এদিকে চলে এসেছি। অলিভিয়া বাবাকে দেখে বাবার কোলে ঝাঁপিয়ে পড়েছে। হ্যাঁ দিদিকে আনতে গেছিলাম তো, খুব খুশি আজকে বেড়াতে গিয়ে।
খাওয়া দাওয়া হয়ে গেছে রে ঐশিকা, আমরা খেয়ে দিয়ে আর চলে এসেছি। তো কাজ ঘরে ওখানে খেলাম, আর ঐশিকার জন্য পাশাপাশি বাড়ি তো ওই জন্য সমস্ত ভাত তরকারি সব থালায় সাজিয়ে দিয়েছে, ভাত মাছ তরকারি যা যা ওখানে আইটেম হয়েছিল সব কিছু। ও ঐশিকা এসে খেতে বসে গেছে, আর ওর বাবা গেছে আবার মাল আনতে, ওই জন্য ঐশিকা একা একা খাচ্ছে। আর এরপরে আমি আবার খাইয়ে দেবো। আর এদিকে মা বসে আছে দোলনাতে। ও দিদি ভাত খাচ্ছে, এবার খাইয়ে দেবো আমি। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।